কোরবানির ইতিহাস অনেক প্রাচীন, অনেক পুরনো ইতিহাস। এই পৃথিবীর বয়স যত, কোরবানির বয়স তত। সুবহানাল্লাহ। এই পৃথিবীতে সর্বপ্রথম কোরবানি সংগঠিত হয়েছিল, আপনারা নিশ্চয়ই জানেন, হযরত আদম আলাইহিস সালামের দুপুত্র হাবিল এবং কাবিলের মাধ্যমে এই পৃথিবীতে সর্বপ্রথম কোরবানি সম্পাদিত হয়। সুবহানাল্লাহ। আমরা সেই ঘটনা লম্বা করে বিস্তারিত আলোচনা করব না। হাবিল এবং কাবিলের মধ্যে যখন তাদের দুই ভাইয়ের মধ্যে যখন কোনো একজন বোন, সম্ভবত তার নাম আকলিমা, এই বোনকে বিবাহ করাকে কেন্দ্র করে যখন তারা দুজনে বিবাদে জড়িয়ে গেল, এই বোন ছিল খুবই সুন্দরী রূপসী। তো আদম আলাইহিস সালামের সন্তানদের মধ্যে একটা সিস্টেম ছিল, জোড়ায় জোড়ায় জন্মগ্রহণ করতেন। সুবহানাল্লাহ। জোড়ায় জোড়ায় জন্মগ্রহণ করতেন, একজন ছেলে আর একজন মেয়ে। তো একজন ছেলে একজন মেয়ে জন্মগ্রহণ করার পরে পরবর্তীতে আবার যখন ছেলে আর মেয়ে হতো, তো এই আগের জন্ম নেওয়া ছেলের সঙ্গে পরবর্তী জন্ম নেওয়া মেয়ে, আবার পরবর্তীতে জন্ম নেওয়া ছেলের সঙ্গে এই আগে জন্ম নেওয়া মেয়ে, এভাবে করে ক্রস করে করে তাদের মধ্যে বিবাহ হতো। কারণ পৃথিবীতে তখন তারা ছাড়া মূলত আর কোনো মানুষ ছিল না। এখন বলবেন যে এই ভাই বোনের মধ্যে কেমন করে জন্মগ্রহণ হয়, মানে কেমন করে বৈবাহিক সম্পর্ক হলো, এই প্রশ্ন কেউ তুলতেই পারেন দুষ্টামি করে। হ্যাঁ, আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে মানুষ কিভাবে বংশ বিস্তার করবেন, এভাবে যদি না হয় তাহলে তো কোনো সিস্টেমও ছিল না। এই জন্য আল্লাহ তাআলা পৃথিবীতে মানব জাতিকে ছড়িয়ে দেবেন আর এই পৃথিবীকে তিনি আবাদ করবেন। এই মানব মণ্ডলী পৃথিবীতে এসে তারা আল্লাহর জমিনকে কি করবে? আবাদ করবে। কি আবাদ করতে আল্লাহ চাইলেন? আল্লাহ বলছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি চাই এই পৃথিবীতে আমার বান্দারা কি হবে? আমার খলিফা হবে। সুবহানাল্লাহ। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন তার খলিফা প্রতিনিধি হিসাবে এই পৃথিবীতে নবী রাসূল এবং তার উম্মতদেরকে পাঠিয়েছেন। খলিফাদের কাজ হলো আল্লাহ তাআলা যা চাচ্ছেন সেটি রিপ্রেজেন্টেটিভ হিসাবে তারা এই পৃথিবীতে সেটিকে এস্টাবলিশ করবে, কায়েম করবে। তো আল্লাহ কি চান? আল্লাহ চান তাওহীদ। আল্লাহর এক নম্বর চাওয়া হলো আল্লাহ জমিনে তাওহীদকে তিনি কায়েম করতে চান। এখন তাওহীদ মানে তো আমরা সবাই জানি, তাই না? তাওহীদ মানে কি?
লা শারিক আল্লাহ, লা শারিক আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কায়েম করতে চান পৃথিবীতে। তো এটি তো তিনি নিজে এসে কায়েম করবেন না, তিনি নবী এবং রাসূলদেরকে দিয়ে কায়েম করিয়েছেন, এবং নবী এবং রাসূলদের পরবর্তী যারা উম্মত, যারা তারা পৃথিবীতে এসে আল্লাহর এই তাওহীদের বাণী ছড়িয়েছেন। আল্লাহ কোরআনে কারিমে বলেছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা, আমি পৃথিবীতে প্রত্যেক জাতির জন্য আমি নবী এবং রাসূল পাঠিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে এমন কোন জাতি পৃথিবীতে পাঠান নাই যাদের কাছে কি দেন নাই, নবী এবং রসুল পাঠান নাই। অর্থাৎ পৃথিবীতে কোনো মানুষ, কোনো জাতি কাল কিয়ামতের দিন বলবে যে আল্লাহ তুমি আমাদেরকে সৃষ্টি করেছো, কিন্তু আমাদের কাছে কোনো নবী রসুল, কোনো সুসংবাদদাতা, কোনো ভীতি প্রদর্শনকারী, তোমার পক্ষ থেকে কোনো বার্তাবাহক আমাদের কাছে আসেনি, এ কথা বলার কোনো সুযোগ নাই। এই জন্য আল্লাহ বলেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা, আমি প্রত্যেক জাতির কাছে আমি রসুল পাঠিয়েছি। রসুলরা এসে পৃথিবীতে তার সেই জাতির কাছে এসে কি মেসেজ দিয়েছেন? আল্লাহ বলে দিলেন, নবী এবং রসুলগণ সেই স্বজাতির কাছে এসে, নিজ কওমের লোকদের কাছে এসে তারা বলেছেন, আনি ইবুদুল্লাহ, তোমরা এক আল্লাহর দাসত্ব করো, গোলামি করো, ওয়াজতানিবুত তাগুত, আর তোমরা তাগুতকে তোমরা বর্জন করো। জোরে কন্যা সুবহান। খুব খেয়াল করুন, খুব মনোযোগ দেন, খুব মনোযোগ লাগান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এটি সর্বজনীন দাওয়াতের এটি এজেন্ডা। আল্লাহ কিন্তু দুনিয়াতে নবী এবং রসুলদের মাধ্যমে সর্বজনীন যে এজেন্ডা বাস্তবায়ন করেছেন, এটি আয়াতের মধ্যে এসেছে। আল্লাহ বললেন কি, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা, আমি পৃথিবীর সকল জাতির কাছে, মানে সার্বজনীন সকল জাতির কাছে আমি নবী রসুল পাঠিয়েছি। আর সবারই একটা এজেন্ডা ছিল, আনি ইবুদুল্লাহ, তোমরা আল্লাহর দাসত্ব করবে, ওয়াজতানিবুত তাগুত, আর তোমরা তাগুতকে বর্জন করবে। তাহলে এজেন্ডা মৌলিকভাবে একটা, কিন্তু এই এক এজেন্ডার ভিতরে আবার আপনার কি বলে এটাকে, উপ এজেন্ডা বা উপশিরোনাম, শিরোনামের অধীনে উপশিরোনাম কয়টা? দুইটা। আল্লাহর দাসত্ব করবে আর তাগুতকে কি করবে? বর্জন করবে। এখন খুব ভালো করে বুঝুন, আল্লাহর গোলামি, আল্লাহর ইবাদত, আল্লাহর দাসত্ব, আল্লাহর তাওহীদকে আমরা অনেকেই মানি, কিন্তু তাগুতকে বর্জন করার যে অর্ডারটা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, এটা আমরা অনেকেই মানি না। কথা বলেন কি বুঝেন না আমার কথা বোধহয় আপনারা? তো বুঝলে হ্যাঁ বলেন, না বুঝলে না বলেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাওহীদকে আমরা অনেকেই মানি, আলহামদুলিল্লাহ আমরা সবাই বলেছি লা ইলাহা। এইটার বিরুদ্ধে কেউ যদি কথা বলে আপনি আমি কি চুপ থাকবো? মোটেও না, জীবন দিয়ে দিব লাগলে। বলে কালেমা বাটা নিয়ে মরতে চাই আমি, এই কালেমার উপরে বাঁচতে চাই, কালেমা নিয়ে থাকতে চাই, কালেমার বিরুদ্ধে কথা বলেছ তো জীবন দিয়ে দেবো একবারে। কিন্তু এই কালেমার পরের এজেন্ডা হলো, আপনার উপশিরোনাম হলো, আল্লাহ পরিষ্কার বলে দিয়েছেন ওয়াজিতানিবু তাগুত, তাগুতকে তোমাকে বর্জন করতে হবে। আমি আল্লাহর উপরে তোমার তাওহীদের বিশ্বাস তখনই হবে যখন তুমি তাগুতকে বর্জন করতে পারবে। তার মানে তাগুতের সঙ্গে সম্পর্ক রেখে, তাগুতের সঙ্গে মহব্বত রেখে, তাগুতের সঙ্গে ভালোবাসা রেখে আল্লাহর তাওহীদ কখনো পরিপূর্ণতা লাভ করবে না। এটা খুব ক্লিয়ার করে বুঝে ফেলেন, একদম মেমোরাইজ করে ফেলেন। মুসলিম উম্মাহ, মুসলিম জাতির আজকে এই চতুর্দিকের বিপদ এবং এই সমস্যার সংকটের মূল কেন্দ্রবিন্দু এইটাই। আমরা ঈমান মানি, কিন্তু তাগুতের সঙ্গে আমাদের ভালোবাসা রেখে তারপরে আল্লাহর ঈমান মানি। আল্লাহকে এইটা ঈমান না। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতুল কুরসির পরের দিকে আল্লাহ তাআলা বলছেন ফামাই ইয়াকফুর বিত্তাগুত, বলেন ওয়ায়ুমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা। কোরআনে কারীমের এক আয়াত অন্য আয়াতের ব্যাখ্যা করে আল্লাহ তাআলা পরিষ্কার করে দিলেন ফামাই ইয়াকফুর বিত্তাগুত, যে তাগুতের সঙ্গে সম্পর্ক ছিন্ন করবে, ওয়ায়ুমিন বিল্লাহ, অতঃপর সে আল্লাহর উপর ঈমান আনবে। তাহলে বোঝা গেল তাগুতের সঙ্গে সম্পর্ক ছিন্ন করা লাগবে আগে, অতঃপর আল্লাহর উপর ঈমান আনতে হবে, তাহলেই আপনার আমার ঈমান আল্লাহর কাছে কবুল হবে। সুবহানাল্লাহ কন্যা, বুঝতেছেন ঈমানের ব্যাখ্যা? তাগুতের সঙ্গে মহব্বত রেখে ঈমান, নাকি মহব্বত ছেড়ে দিয়ে ঈমান? মহব্বত ছেড়ে দিয়ে তারপর ঈমান। আল্লাহ বলছেন, আমার কথা না, আপনি কোরআনে কারিমের তরজমা আপনার কাছেও আছে, আপনিও ভালো করে পড়তে পারবেন। ফামাইয়াকফুর বিত্তাগুত, যে তাগুতকে অস্বীকার করলো, ওয়ায়ুমিন বিল্লাহ, অতঃপর আল্লাহর উপর ঈমান আনলো, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, আল্লাহ বললেন সে এমন এক মজবুত হাতল ধারণ করলো, লানফিসাম লাহা, যেই হাতল কোনোদিন তার কাছ থেকে ছেড়ে যাবে না। সুবহানাল্লাহ। সে কঠিন মজবুত ঈমানকে ধারণ করলো। তার মানে হচ্ছে মজবুত ঈমানের অধিকারী হতে হলে আল্লাহর তাওহীদের উপর যেমন ঈমান আনতে হবে, ঠিক তেমনি ভাবে আপনার আমার তাগুতকে বর্জন করতে হবে। এখন প্রশ্ন করতেই পারেন যে হুজুর এই যে তাগুত তাগুত বললেন, দুটো আয়াত দিয়েই তো বললেন, আবার শব্দটাও বহুবার বললেন, তাগুত মানে কি সেটাই তো আমরা পাবলিক জানি না। কথা কন, ও এইটা কমন পড়ছে প্রশ্ন মনে হয়, এই জন্য সবাই আওয়াজ দিয়ে উঠলেন যে মাশাআল্লাহ, তাহলে আমি আপনাদের মনের ভিতরে প্রশ্ন বুঝতে পেরেছি, আলহামদুলিল্লাহ। এটা বুঝি আমরা যে আমরা আম মানুষেরা অনেক জিনিস জানি না। তাগুত আসলে কি এটা আমাদের জানা দরকার আছে না নাই? পরিষ্কার করে বলেন, আছে না নাই? এইটা আপনি না জেনে সিফা সাফা দিয়া কালেমা পড়ে তারপরে জান্নাতে যাব আমরা, ও চিন্তা করে লাভ নাই। তাহলে আবু জেহেল জান্নাতে যাইতো, কারণ আবু জেহেল ও বিশ্বাস করতো আকাশের ভেতরে চন্দ্র সূর্য এটা আল্লাহ উঠায়। কথা কন, এই আকাশের মালিক আল্লাহ, বৃষ্টি আল্লাহ দেয়, চন্দ্র সূর্য জীবনও ধরা যায় না, তার মানে আল্লাহ ছাড়া কে এইটা চালায়? এইটা আবু জেহেলও বিশ্বাস করত। কিন্তু আবু জেহেল জান্নাতে যাবে না। আবু জেহেল মোমেন হয় নাই, আবু জেহেল ইমানদার হয় নাই রসুলকে দেখার পরেও। আল্লাহু আকবার। যেই নবীকে একবার দেখলেই ইমানের সঙ্গে ওই মানুষের মর্যাদা হয় সাহাবী। আল্লাহু আকবার। মান লাকিয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনান বিহি ওয়া মাতা আলাল ইসলাম ফাহুয়া সাহাবী। আল্লাহর হাবিব বলেন যে আমাকে ইমানের সঙ্গে দেখলো আর ইমানের উপরে মৃত্যুবরণ করলো, ফাহুয়া সাহাবী, সে হবে সাহাবী। আর সাহাবীর মর্যাদার ব্যাপারে আল্লাহ নিজে সার্টিফিকেট দেয়, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদুয়ান, আমি আল্লাহ তাদের উপরে সন্তুষ্ট, ওরাও আমার উপরে সন্তুষ্ট, আমি আল্লাহ ওদের মাফ করে দিলাম। আল্লাহু আকবার বলেন। তাহলে রসুলকে একবার জীবনে দেখলে সাহাবীর মর্যাদা হয়, জাহান্নামের আগুন হাওয়া হারাম হয়, জান্নাত নিশ্চিত হয়ে যায়। অথচ আবু জেহেল হাজার হাজার বার, লক্ষ লক্ষ বার আবার নবীকে দেখার পরেও আবু জেহেল জাহান্নামী। কি কথা বলেন, ঠিক না? আবু জেহেল কি নাকি বলবেন যে হুজুর আবু জেহেলও জান্নাতে যাইব? হ্যাঁ? আবু জেহেল জান্নাতে যাইব? আবু জেহেল জাহান্নামী। আবু জেহেল রসুলকে শুধু দেখে নাই, কোলে কাখেও নিছে ভাতিজা হিসেবে। সম্মানিত হাজিরিন, এর মূল কারণ হলো শুধুমাত্র তাওহীদের উপরে বিশ্বাস করলে একজন মানুষের ঈমান হয় না, যতক্ষণ পর্যন্ত তাগুতকে কোনো মানুষ অস্বীকার করতে ব্যর্থ হয়। যে প্রশ্ন করেছিলাম সেটি হলো তাগুত কাকে বলে? তাগুতের সংজ্ঞা হলো আত-তাগুতু মা ইয়াবুদু মিন দুনিল্লাহ। তাগুত বলা হয় সেই অপশক্তিকে যেই অপশক্তি নিজে আল্লাহরে মানে না আর জনগণকে আল্লাহকে মানতে বাধা প্রদান করে, ওই অপশক্তিকে বলা হয় তাগুত। কথা কি বুঝতে পারলেন? অর্থাৎ আল্লাহকে বাদ দিয়ে যাদের গোলামি করা হয় এরাই হলো কি? এরাই হলো তাগুত। গোলামি হবে আল্লাহর, ইবাদত হবে আল্লাহ, দাসত্ব হবে আল্লাহর। কিন্তু পৃথিবীতে যুগে যুগে এমন কিছু অপশক্তি পৃথিবীতে আসে যে অপশক্তিটা জনগণকে আল্লাহর বিধান থেকে সরিয়ে দিয়ে নিজের দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ করে ফেলে। আছে না নাই? আছে তো।
এটাই কিন্তু আবু জেহেল চেয়েছিল। রাসূল যখন বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, সাফা পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে আল্লাহর হাবিব বললেন ইয়া আইয়ুহান নাস, ও মক্কার লোকেরা, কুলু, তোমরা সবাই বলো লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা বলো যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই, তাহলে তোমরা সফল কাম হবে। আবু লাহাব রাসূলের দাওয়াত শোনার পরে বলে তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও, আলি হাজা জামাতানা, তুমি এই কথা বলার জন্য আমাদেরকে দাওয়াত করেছো। সম্মানিত হাজিরিন, আল্লাহর হাবিব তো শুধুমাত্র বলেছিলেন লা ইলাহা। আপনার আমার কারো অ্যাপার্টমেন্টের সামনে দাঁড়ায় শুক্রবার দিন সকালবেলা বিকেলবেলা কেউ যদি লম্বা করে বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনি চারতলা থেকে শুনে শুনে বলবেন আপনার ছেলেকে, বাবা বিল্ডিং এর সামনে ভিক্ষুক আসছে, তাড়াতাড়ি করে বিশটা টাকা দিয়ে আসো। কথা বলেন না কেন? আপনি কালেমা শোনার পরে বলবেন যে এটা ভিক্ষুক আসছে, তার মানে আজ আমরা কালেমাকে, কালেমার এই তাওহীদের বাণীকে ভিক্ষার বাণী বানিয়েছি। অথচ একই কালেমা আবু লাহাব শোনার পরে বলছে মোহাম্মদ খবরদার, এই কালেমা আরেকবার বলবা না। কেন? আবুল আবু জাহাল কি আবু লাহাব কি এটা বুঝতে পারলো না যে মোহাম্মদ যে কালেমা পড়েছে এই কালেমার মানে মোহাম্মদ মনে হয় কোনো বিরিয়ানি চাচ্ছে, মনে হয় বিরিয়ানি, ভালো করে একটু বিরিয়ানি খাওয়াই দাও মোহাম্মদের। আবু লাহাব ঠিকই বুঝতে পেরেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কালেমা পড়েছেন এ এক বিপ্লবী কালেমা, এই কালেমার দ্বারা বোঝা গেছে আরবে আমাদের কায়েমি স্বার্থবাদিতা আর টিকবে না। আমাদের দাসত্বের যেই আমরা কি বলে আমরা যে মানে জিনিস তৈরি করে ফেলেছি মানুষকে দাস বানিয়ে রাখার জন্য যে সিস্টেম আমরা করেছি, মুহাম্মাদের এই কালেমা সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এই কালেমা সেটাকে চিরতরে চুরমার করে দিবে। জোরে কোন আল্লাহু আকবার। তার মানে আমাদের কায়েমি স্বার্থবাদী যে গোষ্ঠী তারা তারা বুঝতে পেরেছে আমাদের ক্ষমতার মসনদ ভেঙে চুরমার হয়ে যাবে, সুতরাং মুহাম্মাদকে ঠেকাও, মুহাম্মাদকে ঠেকাও। কারণ মুহাম্মদ চল্লিশ বছর পর্যন্ত এতদিন ভালো কাজ ঠিকই করেছে, কিন্তু আজ মুহাম্মদ যেই কথা বলেছে এর দ্বারা বোঝা গেছে আমাদের আধিপত্যবাদ চিরতরে শেষ হয়ে যাবে। ঠিক কিনা বলেন? এই জন্য যুগে যুগে আধিপত্যবাদ যারা কায়েম করতে চায়, যখনই তারা দেখে এই আধিপত্যবাদকে চ্যালেঞ্জ করার মতো ইসলামী শক্তি পৃথিবীতে জেগে উঠেছে, তখন তারা ইসলামী শক্তিকে আর সহ্য করতে পারে না পৃথিবীতে। এই জন্য গোটা দুনিয়াতে জনপদে জনপদে দেশে দেশে একই অবস্থা, সব জায়গায় একই অবস্থা। যখনই মানবতার মুক্তির জন্য ইসলাম যখন মাথা চাড়া দিয়ে উপরে দাঁড়ায়, তখনই কায়েমি স্বার্থবাদীরা তখন ইসলামের বিরুদ্ধে তারা দাঁড়িয়ে যায়। ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, সুতরাং কালেমা এত সহজ নয়, কালেমাটা বুঝে পড়তে হবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কালেমা নিয়ে এসেছেন, সেই কালেমার দুটো দিক, একটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, এরপরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তার মানে হচ্ছে আপনি আল্লাহকে স্বীকার করবেন আর তাগুতকে আপনার স্বীকার করতে হবে। তাগুতের সঙ্গে কোনো সম্পর্ক রাখা যাবে না। যেই মানুষ, যে অপশক্তি, যেই গোষ্ঠীটা আল্লাহর দ্বীনকে মানতে চায় না, আল্লাহর দ্বীনকে সহ্য করে না, ওই অপশক্তির সাথে ইমানদারের কোনো নৈতিক সম্পর্ক রাখার কথা বলেন, রাখার কোনো সুযোগ নেই। পরিষ্কার কথা। অতএব ঈমান আনতে হবে, তাগুতকে বর্জন করতে হবে। আমরা রাজি আছি ইনশাআল্লাহ? আওয়াজ দিয়ে বলুন, রাজি আছেন ইনশাআল্লাহ? আপনি আল্লাহকেও মানেন আর তাগুত যে আল্লাহকেও চ্যালেঞ্জ করে তাকেও মানেন, তাহলে আপনার এই আল্লাহকে মানা দিয়ে কোনো লাভ নাই। পরিষ্কার কথা এটা। এই জন্য দেখেন আমরা যে কালেমা পড়ি, কালেমার মধ্যে শুরুতে কি বলেন তো? লা। শুরুতে কি? লা। লা মানে কি? নাই নাই, আগে বাদ। অর্থাৎ আগে বাদ দাও, তাগুতকে আগে বাদ দাও, এরপরে আল্লাহকে হৃদয়ের ভিতরে ঢুকাও। লা ইলাহা, নেই কোনো মাবুদ, নেই কোনো শক্তি, নেই কোনো উপাস্য। এরপরে কয় হ্যাঁ একজন আছেন শুধুমাত্র, ইল্লাল্লাহ, কেবলই আল্লাহ আছেন। লা মাবুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাউজুদা ইল্লাল্লাহ। আল্লাহ ছাড়া কিছুই নাই, আল্লাহ ছাড়া কোনো অবশ্য মানে উপাস্য নাই। তার মানে হচ্ছে আগে বাদ দিতে হবে, তারপরে আল্লাহকে হৃদয়ে ঢুকাতে হবে, তবেই ঈমান মজবুত হবে। জোরে কন্যা সুবহান। মুসলমানরাই তাগুতের সঙ্গে সম্পর্ক রাখে। আজকে দেখেন আরব বিশ্বের অবস্থা দেখেন, আরব বিশ্বগুলোর অবস্থা আপনি দেখেন। আজকে ট্রাম্প এসেছে কোথায়, কোন দেশে? আপনার আরব আমিরাত, সম্ভবত আরব আমিরাত সফরে এসেছে ট্রাম্প। এই ট্রাম্প একটা বেদিন, একটা কাফেরকে সম্মান দেখাবার জন্যে নামধারী মুসলমানরা কিভাবে তাদের মেয়েদেরকে কাতারবন্দি করে লাইন দিয়ে দাঁড় করাইয়া, মাথার কাপড় ফালাইয়া, তারপরে লম্বা চুল ঘুরাইয়া ঘুরাইয়া ট্রাম্পকে তারা সংবর্ধনা দিয়েছে। যাও নাউজুবিল্লাহ বলেন। আপনি কি এদেরকে মুসলমান মনে করবেন? আমি পরিষ্কার মনে করি, আমার কলিজার মধ্যে বিশ্বাস হলো এগুলো নামধারী মুসলমান, এগুলো প্রত্যেকটা ইহুদিদের জারজ সন্তান, একটাও মুসলমান না ওরা। যেই মানুষগুলো আমার ফিলিস্তিনের ভাইদের এই রক্ত গঙ্গা, রক্ত সাগর দেখার পরেও, রক্তের সাগর দেখার পরে ওদের কলিজার মধ্যে বিন্দু মাত্র কোনো আফসোস তৈরি হয় না। ওয়াল্লাহি আল্লাহর কসম, মুসলমানরা ওরা মুসলমান না, ওরা মুসলমান নামধারী মুসলমান বেশে ওরা ইহুদি, কোনো সন্দেহ নাই ওরা ইহুদি, ওরা ইহুদিদের জারজ সন্তান। ওরা মুসলমানদের সাম্রাজ্যগুলোকে ধ্বংস করে দেওয়ার জন্যে ইহুদিদের মেয়েদেরকে ওদের পিছনে লেলিয়ে লেলিয়ে দিয়ে ওই মেয়েদের পিছনে ওরা, মেয়েদের পেটে ওরা ইহুদি সন্তান জন্ম দিয়েছে।
আজ আপনি যদি এটাই না হবে তাহলে আজ ফিলিস্তিনের অবস্থা এরকম কেন? মুসলমানরা যদি সারা পৃথিবীতে একবার হুঙ্কার দেয়, সাতান্ন আটান্নটি মুসলিম রাষ্ট্র যদি একবার হুঙ্কার দেয়, আমার মনে হয় পৃথিবীতে এই সামান্য গুটি কয়েক ইহুদি ওরা পৃথিবীতে কোথাও দাঁড়াবার জায়গা পাবে না, ঠিক কিনা বলেন? অতএব আমার কথাটা একটু মিলিয়ে নেন। আল্লাহ পরিষ্কার বলেছেন, যারা তাগুতের সাথে যারা সম্পর্ক রাখে ওরা মুসলমান নয়। আজ ইহুদিদের বিরুদ্ধে কথা বলার মতো সাহস, সামান্য সাহস আজ আরব দেশগুলোতে নাই। আমরা দেখলাম আজ সৌদি আরবে পর্যন্ত, সৌদি আরবিয়ার গভর্নমেন্ট পর্যন্ত সেখানে আজ মদ্যপানকে তারা হালাল ঘোষণা করেছে, নাউযুবিল্লাহি মিন জালিক। আল্লাহর ঘর শুধুমাত্র সেখানে আছে বলে আজ আমাদের সেখানে যেতে হয়। পবিত্র বাইতুল্লাহ, মসজিদে হারাম এবং মসজিদে আন-নববিয়া শরীফ আজ আল্লাহর হাবিবের রওজা মুবারক মদিনা মুনাওয়ারাতে আছে বলে আজ মুসলমানরা সৌদি আরবে যায়, না হলে মুসলমানরা সৌদি আরবে থুতুও নিক্ষেপ করতো না, ঠিক কিনা বলেন? ওদের যে চরিত্র, ওদের যে আখলাক, ওদের যে ইমানের যে অবস্থা, আজ মুসলমানরা কোনোদিন সৌদি আরবে যাওয়ার কথা না। সম্মানিত হাজিরিন, এটাই হলো তাগুতি শক্তি। এরাই হলো তাগুতি শক্তি যারা মুসলমানদেরকে শেষ করে দিচ্ছে, কিন্তু এর বিন্দু মাত্র কোনো কষ্ট ওদের মধ্যে লাগে না। এই জন্য সম্মানিত হাজিরিন, এইরকম দুনিয়ার গাজা আর ফিলিস্তিন শুধু পৃথিবীতে একটা নয়, দুনিয়ার জনপদে জনপদে অসংখ্য গাজা তৈরি হয়ে গেছে এবং ভবিষ্যতে হওয়ার পরিকল্পনা চলছে, ঠিক কিনা বলেন? ভবিষ্যতে অসংখ্য গাজা হওয়ার, আপনার গাজা হওয়ার পরিকল্পনা কিন্তু চলছে। এই বাংলাদেশ সেই সম্ভাবনা, আশঙ্কা থেকে কিন্তু দূরে নয়। এই বাংলাদেশ সে আশঙ্কা থেকে মোটেও দূরে নয়। আজ আমরা শান্তিপূর্ণভাবে এই বাংলাদেশে আমরা বাস করি, জুমার নামাজ পড়ি, আমরা বিবাহ উৎসবে যাই, আনন্দ করি, সন্তানদেরকে নিয়ে থাকি, ব্যবসা বাণিজ্য করি, চাকরি বাকরি করি। আপনি মনে করবেন না এই শান্তিপূর্ণ অবস্থা বাংলাদেশে সারা জীবন থাকবে। পৃথিবীতে আজ ইহুদি এবং খ্রিস্টানরা এবং মুশরিকেরা, আধিপত্যবাদী গোষ্ঠীরা এই পবিত্র বাংলাদেশকে, এই সবুজ বাংলাদেশ নিয়ে ওদের সে আপনার কি বলে শোন দৃষ্টি কিন্তু আমাদের বাংলাদেশের উপরে পড়ে আছে, ঠিক কিনা বলেন? এই ব্যাপারে আপনাদের সজাগ হতে হবে, সচেতন থাকতে হবে।